বলে থাকি।
আচ্ছা,
এগুলো 1 ফুট বাই 8 ফুট লম্বা হয়। এগুলো আপনি যে কোনো ডেকোরেশনের কাজে লাগাতে পারেন। এটাও আপনার ইন্টেরিয়রের কাজে ব্যবহার করা যায়। পিলার, পার্টিশন, ডিভিশন, হেডবোর্ড সব জায়গাতেই ব্যবহার করা যায়।
আপনাদের রিটেল আর হোলসেল দুটোই হয়?
আমাদের দুটো সেকশনই আছে, রিটেল সেকশনও আছে, হোলসেল সেকশনও আছে। এটা হচ্ছে ডিভিশন আছে, পুরোটাই লুয়ার্স, যেটা এখন খুবই খুবই চলছে।
আচ্ছা, আমি একটু দেখিয়ে দিই আপনাকে।
একটা 10% আলাদা ডিসকাউন্ট রাখবো, যারা এই ভিডিও দেখে বা ভিউ করে এখানে আসবে তাদের জন্য একটা আলাদা 10% ডিসকাউন্ট আমরা করে রেখেছি। আমরা বলি 1 ফুট বাই 1 ফুট হাইলাইটার।
আচ্ছা,
এগুলো হচ্ছে বিভিন্ন রকম হাইলাইট করার জন্য এই জিনিসগুলো ব্যবহার করা হয়।
হ্যাঁ, আচ্ছা,
মানে কোনো ওয়ার্ড্রপে বা কোনো টিভি প্যানেলে যাদের আছে বা পার্টিশন করার জন্য যাদের এ আছে, সেই সমস্ত জিনিস এগুলোতে কাজে লাগে।
এগুলো পার্টিশন করতে চাইছি,
হেডবোর্ড প্যাডিং, যেটা আপনার খাটের পেছনে বা হেডবোর্ড যেটা হয় তার মধ্যে এগুলোকে লাগানো, হল রুম সমস্ত কিছু হাইলাইট করার জন্য নিতে পারেন, এগুলো ব্যবহার করা হয় সমস্ত।
কোনো একটা জায়গায় হাইলাইট করার জন্য আপনারা নিতে পারেন এখানে। বাহ, এগুলো বোর্ডের দাম কিরকম আছে একটা?
এগুলো হচ্ছে আপনার অ্যাক্রেলিক প্যানেল, এগুলো অ্যাক্রেলিক প্যানেল, এগুলোকে আমরা আমাদের ভাষায় এগুলো বলা হয় মিরাকো প্যানেল, গ্লোরিও ইম্পোর্টেড, সব ইম্পোর্টেড।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ইম্পোর্টেড? সব ইম্পোর্টেড।
আমার কাছে যত মেটেরিয়াল আছে সব ইম্পোর্টেড। যে ধরুন যে এই যে ল্যামিনেটটা লাগানো আছে, এর মধ্যে আমরা এই হাইলাইটারটা ছোট করে স্ট্রিপ করে কেটে এটাকে ব্যবহার করি।
হুম হুম,
সেই জন্য আমরা এটা একটা দরজার মধ্যে 3 ফুট বাই 8 ফুট দরজার মধ্যে এটা করে লাগিয়ে দেখিয়েছি।
আচ্ছা
এটা অ্যাকচুয়ালি আছে 8 ফুট বাই 4 ফুট, মানে 32 স্কোয়ার ফুটের একটা মেটেরিয়াল আছে।
আচ্ছা আচ্ছা, সে টোটালটা 5000 টাকা পড়ছে।
হ্যাঁ, এগুলোকে বলে আপনার পিউ ভিনিয়ার, মানে লোকে ভিনিয়ার লাগায়, একটা ভিনিয়ারের কস্ট অনেক চলে যায়।
হুম,
সেই ভিনিয়ারের জায়গায় এই জিনিসগুলো আমরা এখন নতুন অ্যাপ্লাই করি। পিউ ভিনিয়ার, পিভিসির উপরে পিউ কোট করা রয়েছে, খালি রেডি টু ইউজ, আরামসে মোছা যাবে।
তারপরে জল দিয়ে খুব ভালোভাবেই মোছা যাবে।
এগুলো আপনি রেডি টু ইউজ নিয়ে যাবেন, মিস্ত্রি কাটবে, লাগিয়ে পেস্ট করে দেবে, আর কিছু করতে হবে না। এগুলো আপনার, এগুলোকে আমরা সানমাইকা বলে থাকি। এগুলো মোটামুটি আপনার 3000 3500 রেঞ্জ।
আচ্ছা, এইগুলো আমি যা, নমস্কার, আমি বিজয় আর আপনারা দেখছেন আমার চ্যানেল made in kolkata. আজ এসছি আমি বিবি গাঙ্গুলি স্ট্রিটে। আজকে দেখাবো আপনাদেরকে হোম ডেকোরের কিছু আইটেম। দেখেই তো বুঝতে পারছেন, হোম ডেকোরের কিছু আইটেম দেখাবো আর কথা বলে নেবো তার সাথে। নমস্কার দাদা, আপনার নামটা একটু বলুন।
নমস্কার, আমার নাম সঞ্জয় ঘোষাল।
সঞ্জয় ঘোষাল। আচ্ছা, সঞ্জয় বাবুর সাথে কথা বলে নেবো হোম ডেকোরের এখানে কি কি জিনিস পাওয়া যায়, ইন্টেরিয়ার ডেকোরেশনের কি কি জিনিস পাওয়া যায়।
এখানে আপনি ইন্টেরিয়র ডেকোরেটরের A to Z সমস্ত রকম জিনিস পাবেন এবং রিজনেবল প্রাইস করে সমস্ত জিনিস পাবেন।
আচ্ছা, আপনাদের দোকানের নামটা একটু বলে দিন আর অ্যাড্রেসটা কি আছে একটু বলে দেন।
আমাদের দোকানের নাম MAHI DECOR, 277 BB Ganguly street,
আচ্ছা, আর nearest location?
central avenue, আর MAHI DECOR.
MAHI DECOR. তো ফার্স্টে আজকে কি দেখাচ্ছেন আপনি?
ফার্স্টে আমি আপনাকে দেখাবো এগুলোকে আমরা লুয়ার্স বলে থাকি, এগুলোকে আমরা লুয়ার্স বলে থাকি।
কি এটা কি বলা হয়? আচ্ছা
এগুলো 1 ফুট বাই 8 ফুট লম্বা হয়। এগুলো আপনি যে কোনো ডেকোরেশনের কাজে লাগাতে পারেন, যেমন আপনার বেডের পেছনে, আপনার সোফার পেছনে, হেডবোর্ডের পেছনে, সমস্ত জায়গায় এগুলো অ্যাপ্লাই হয়।
আচ্ছা, এটা মেটেরিয়ালটা কি আছে?
মেটেরিয়ালটা চারকোল মেটেরিয়াল আছে।
চারকোল।
হ্যাঁ, এগুলো সব made in Korea material.
আচ্ছা, Korean.
হ্যাঁ, সবই কোরিয়ান মেটেরিয়াল।
আচ্ছা, আর এইদিকে একটা দেখছি যে আপনার,
এরপরে আছে এটা একটা ফোম মেটেরিয়াল আছে।
আচ্ছা,
এটাও আপনার ইন্টেরিয়রের কাজে ব্যবহার করা যায়। পিলার, পার্টিশন, ডিভিশন, হেডবোর্ড সব জায়গাতেই ব্যবহার করা যায়।
আর কি মাথার দিকে লাগালো বা কোনো যেখানে যেই জায়গাটা হাইলাইট করার দরকার থাকলো সেই জায়গাটা করতে পারলো।
হ্যাঁ হ্যাঁ, হাইলাইট করা দরকার পড়ে। ম্যাক্সিমাম আমাদের সব হাইলাইটার প্রোডাক্ট। হাইলাইট যেখানে যেখানে আপনার ল্যামিনেট ইউজ হয় সেইখানেই এই সমস্ত জিনিস ইউজ করা হয়।
তা আপনাদের রিটেল আর হোলসেল দুটোই হয়,
আমাদের দুটো সেকশনই আছে, রিটেল সেকশনও আছে, হোলসেল সেকশনও আছে। এটা আমাদের রিটেল সেকশন, হোলসেল সেকশনটা আমাদের একটু আলাদা। এখানে কন্ট্যাক্ট করলেই আমরা সমস্ত রকম ডিটেল দিয়ে দেবো বা সব কিছু বুঝিয়ে দেবো। যে এখান থেকে আপনি হোলসেলও করতে পারবেন, রিটেলও করতে পারবেন।
তাহলে কাস্টমার এখান থেকে এসে হোলসেলেও মালটা নিতে পারে। ওকে,
সমস্ত রকম জিনিস আমরা এখানে ডিসপ্লে করে সাজিয়ে রেখেছি যে কি কি মেটেরিয়াল আমরা সাপ্লাই করি বা করতে পারবো। টোটাল A to Z।
তো কলকাতা সব ইন্টেরিয়রের লোকেরা এখান থেকে এসে নিশ্চয়ই মালটা নিয়ে যায়। মাল
অবশ্যই অবশ্যই অবশ্যই, কারণ আমার কাছে রেঞ্জ বলে প্রচুর রয়েছে, রেঞ্জটা আমার কাছে অনেক বেশি, কারণ যেহেতু আমরা হোলসেল রেঞ্জ মানে
রেঞ্জ বলতে কোনগুলোকে বোঝাচ্ছেন? রেঞ্জ। আচ্ছা আচ্ছা, সব রকম রেঞ্জের প্রোডাক্ট আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
রেঞ্জ মানে সব রকম রেঞ্জের A to Z product আপনি যা চাইবেন A to Z product, সবটা তো ডিসপ্লে করা সম্ভব হয় না, যতটা ডিসপ্লে করার মতো হয়েছে আমরা ডিসপ্লে করে সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি।
তো এখানে তো বাইরে তো সাংঘাতিক আওয়াজ, আপনি এই সাইডটা যদি তাড়াতাড়ি করে একটু ছেড়ে দেন এই সাইডটায়।
এই সাইডটা পুরোটাই লুয়ার্সের ডিভিশন আছে, পুরোটাই লুয়ার্স, যেটা এখন খুবই খুবই চলছে।
আচ্ছা, আমি একটু দেখিয়ে দিই আপনাকে।
এটা এখন খুবই রানিং প্রোডাক্ট, খুবই রানিং প্রোডাক্ট।
হ্যাঁ, এটা আর কি,
এটা আপনার মোটামুটি
এটা কোন জায়গায় আপনারা ইউজ করেন? মোটামুটি এটা সাধারণত যারা আর কি ইন্টেরিয়রে কাজ করে তারা কোন জায়গাটা ইউজ করে?
এগুলো হেডবোর্ডের পেছনে ইউজ করা যায়, সোফার পেছনে ইউজ করা যায়, বা কোনো খালি ওয়াল রয়েছে টিভি প্যানেলের আশেপাশে সেই ওয়ালে ইউজ করে, সিলিংয়ে ইউজ করা যায়, বিভিন্ন জায়গায় ইউজ করা যায়। এর কোনো পার্টিকুলার ইউজেসের জায়গা নেই যে এখানেই ইউজ করতে হবে।
আচ্ছা, এটা স্কোয়ার ফিট হিসাবে দিচ্ছেন তো?
না, এটা পিস হিসেবে হয়।
পিস
এটা একটা 1 ফুট বাই 8 ফুট লম্বা পিস হয়। এটা ম্যাক্সিমাম 3500 টাকা দাম হয়, মিনিমাম 2500 টাকা দাম।
ম্যাক্সিমাম হচ্ছে 3500 টাকা আর মিনিমাম হচ্ছে 2500 টাকা।
হ্যাঁ, 2500 টাকা, কারণ আমাদের সমস্ত কিছু।
তার মানে এক একটা পিস হচ্ছে 2500 টাকা করে হচ্ছে।
হ্যাঁ,
তাহলে এগুলো আমি ইউজও করতে পারবো, যে মেটেরিয়ালটা দেখছি এটা আমি ড্যাম্প এরিয়াতে আমি ইউজ করতে পারবো।
ড্যাম্প এরিয়ায় আপনি এর পেছনে একটা মেটেরিয়াল পাওয়া যায় WPC বলে, বা অনেক রকম মেটেরিয়াল পাওয়া যায়, সেটা আমরা সাজেস্ট করে দেবো। সেটা লাগিয়ে দেওয়ার উপরে এটা লাগিয়ে দিলে আর কোনো অসুবিধা নেই, সারা জীবনে কোনো রকম কোনো টেনশন নেই, কিছু নেই।
আমরা ভেতরে গিয়ে আমরা কথা বলে নিই, এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিই। আর আমাদের ভিউয়ার্সরা যারা আসবে, এটা খুব সুন্দর লাগছে।
এটাও সুন্দর লাগছে, ডিমেরটাও খুব ভালো লাগছে, প্রত্যেকটা আইটেমই খুব ভালো আছে। আমরা বাকিটা ভেতরে গিয়ে একটু কথা বলে নিই আপনার সাথে। হ্যাঁ, আমাদের ভিউয়ার্সরা যখন আসবে তো তাদের জন্য কিছু এক্সট্রা ডিসকাউন্ট আছে, পাবে তো?
এগুলো অবশ্যই আছে, তার জন্য আমরা একটা 10% আলাদা ডিসকাউন্ট রাখবো। যারা এই ভিডিও দেখে বা ভিউ করে এখানে আসবে তাদের জন্য একটা আলাদা 10% ডিসকাউন্ট আমরা করে রেখেছি।
বাহ, অপূর্ব।
এগুলো এই মেটেরিয়ালগুলো দেখুন।
না, আপনি একটু বলে দিন ফার্স্টে যে বাইরে যেটা দেখালেন বিভিন্ন ধরনের নেট রয়েছে, এটা এগুলো সবই ইম্পোর্টেড, যে কটা আমরা যেটা যেটা দেখালাম সব কটা ইম্পোর্টেড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আলাদা আলাদা, সব ইম্পোর্টেড, টোটাল সবকটাই ইম্পোর্টেড। এবার এগুলো কি হয়, এগুলো এক একটা জিনিসের এক একটা রেঞ্জ হয়, মানে সব আলাদা আলাদা রেঞ্জের মেটেরিয়াল, আলাদা আলাদা রেঞ্জের দাম।
আচ্ছা,
সেই জন্য সবকটা দাম এখন বলা সম্ভব নয় বলে আমি একটা ম্যাক্সিমাম বলে দিলাম আপনাকে, যে ম্যাক্সিমাম একটা 3500 টাকা থেকে 2500 টাকা থেকে 3500 টাকার ভেতরে এগুলো আমরা বিল করে থাকি।
হ্যাঁ। আর কেউ যদি বিজনেস করতে চায় সেই ক্ষেত্রে এখানে সুবিধা পাওয়া যাবে তো? সেই
সেক্ষেত্রে এখানে সুবিধা পাওয়া যাবে। আমরা অল ওভার ওয়েস্ট বেঙ্গলে হোলসেল করি, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে আমাদের হোলসেল মার্কেট আছে, আমাদের হাওড়াতে গোডাউন আছে, সবই আছে।
বাহ।
টোটাল যত মেটেরিয়াল,
কেউ যদি অনলাইন করতে চায়, ধরুন আমাদের এই ভিডিও দেখে আসাম থেকে ফোন করছে বা শিলিগুড়ি থেকে ফোন করছে, তো সেই তারা এই প্রোডাক্টটা নিতে চাইছে, তো আপনাদের অনলাইন পেমেন্ট করে দিলে আপনারা ঠিক এক্স্যাক্ট ওই জায়গাটায় পৌঁছে দিচ্ছেন।
কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, সমস্ত রকমভাবে একদম পৌঁছে দেবো, একদম পৌঁছে দেবো, কোনো অসুবিধা নেই। যেরকমভাবে সম্ভব সেরকমভাবে হোক, যেইভাবে উনি বলবেন সেইভাবেই আমি পৌঁছে দেবো। সেটা এক পিস হোক আর 100 পিস হোক, যেরকমভাবে বলবে সেইভাবে জিনিস চলে যাবে।
ওকে, তাহলে আপনি কি দেখাচ্ছেন এখন সেটা দেখ।
আচ্ছা, এগুলো হচ্ছে 1 ফুট বাই 1 ফুটের হাইলাইটার।
1 ফুট বাই 1 ফুটের হাইলাইট।
1 ফুট, এগুলোকে আমরা বলি 1 ফুট বাই 1 ফুট হাইলাইটার।
আচ্ছা,
এগুলো হচ্ছে বিভিন্ন রকম হাইলাইট করার জন্য এই জিনিসগুলো ব্যবহার করা হয়।
হ্যাঁ, আচ্ছা
মানে কোনো ওয়ার্ড্রপে বা কোনো টিভি প্যানেলে এগুলো হাইলাইট করার জন্য এগুলোকে ব্যবহার করা হয়,
আচ্ছা। আপনার মূল কথা হচ্ছে যে যেই জায়গাটা আপনি চাইছেন হাইলাইট করার জন্য সেই জায়গাটা আপনারা হাইলাইট করতে পারবেন।
হাইলাইট করতে পারবেন।
তো খুব সুন্দর সুন্দর হাইলাইটারগুলো আছে, প্রত্যেকটাই খুব সুন্দর আছে।
এবং আমরা যদি কেউ আসে যে আমার ঘরটাকে আমি কিভাবে সাজাবো বা হাইলাইট করব, সেটাও যদি উনি এসে ডিসকাস করতে যান, সেটারও আমরা সলিউশন করে দেবো, বা লেবার দিয়ে দেওয়া বা বলে দেওয়া, 3D দিয়ে দেওয়া, টোটালটাই ওনাকে আমরা সাপোর্ট করে দেবো, হেল্প করে দেবো,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি খুব ভালো কথা বললেন। এই লেবারের ব্যাপারেই আমি একটা কথা বলি। ধরুন আমি ইন্টেরিয়ারের কাজ করাতে চাইছি, নিচে কাজ করাতে চাইছি, তো সেই ক্ষেত্রে আপনাদের লেবার আপনাদের কাছ থেকে পাওয়া যাবে?
টোটালটাই আমরা সাপোর্ট করে দেবো।
দারুণ।
ইন্টেরিয়র থেকে চালু করে লেবার সমস্ত কিছু আমরা সাপোর্ট করে দেবো।
হচ্ছে
এগুলো হচ্ছে আপনার ডাবল ডোর যাদের আছে বা পার্টিশন করার জন্য যাদের এ আছে, সেই সমস্ত জিনিস এগুলোতে কাজে লাগে।
পার্টিশন করতে চাইছি।
এগুলো পিওর এসএস এর হয়, 304 গ্রেডের হয়, টোটালটাই মানে এসএস মেটেরিয়াল আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার ডাবল ডোরের জন্য, সিকিউরিটি ডোরের জন্য বা পার্টিশন করার জন্য এগুলো ব্যবহার করা হয়। এগুলো কিছু ডিজাইন আমার কাছে রাখা আছে, এছাড়া আপনি যে ডিজাইন বলবেন সেই ডিজাইন আমি বানিয়ে দেবো।
তো কিছু এখানে প্রোডাক্ট রাখা আছে, অনেক প্রোডাক্ট আপনাদের আছে বলছেন, যেটা অন্য গোডাউনে রয়েছে, একটা আছে হাওড়াতে।
সমস্ত প্রোডাক্ট দেখানো সম্ভব হয়ে ওঠে না, কারণ একটা শোরুমে এত প্রোডাক্ট রাখাটা, ছোট ছোট করে কিছু ক্যাটালগ আমরা রেখে দিচ্ছি, সেটাও আপনাকে আমি পরে দেখিয়ে দিচ্ছি।
না না, সেটা তো সম্ভব না। আর ওপরে যেটা দেখছি আপনার যেগুলো,
ওপরে যেটা লাগানো আছে এগুলো হচ্ছে সব হেডবোর্ড প্যাডিং, যেটা আপনার খাটের পেছনে বা হেডবোর্ড যেটা হয় তার মধ্যে এগুলোকে লাগানো হয়।
ঠিক এটা তো অনেক জায়গায় দেখা যায় এখন যে খাটের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেডবোর্ডটা প্যাডিং দিয়ে তৈরি হয়।
আচ্ছা, তাহলে নেক্সট এরপরে কি দেখবো আমরা?
এরপরে আমরা দেখব কিছু ইম্পোর্টেড সানমাইকা, মানে জাস্ট হ্যাঁ ইম্পোর্টেড, মানে এর পেপারগুলো বাইরের পেপার।
ইম্পোর্টেড। আচ্ছা,
এই সানমাইকাগুলো, এগুলো হ্যাঁ এগুলো সব সানমাইকা আছে।
হ্যাঁ, এটা সানমাইকা আছে। এটা পিস হিসাবে পড়ছে কি, এটা কি হিসাবে পড়ছে আপনার?
এগুলো আমরা ডিজাইন করে দরজাতে বানিয়ে রেখেছি। অ্যাকচুয়াল এই শিটটা আলাদা হবে, এই শিটটা আলাদা হবে। এটা আমরা একটা ডিজাইন করি যে কি ডিজাইন কিরম ভাবে কি হতে পারে না হতে পারে, সেই হিসেবে একটা ডিজাইন করি।
তার মানে এই সানমাইকা এটা তো ওপরটায় লাগছে তো, এটা তো কোনো, হ্যাঁ যেটা
হ্যাঁ, এটা তো যে কোনো প্লাই বা এর ক্যাবিনেট তৈরি হবে তারপরে এটা লাগানো হবে।
এটা আপনি দুটো সাইডটায় দেখাচ্ছেন, একটা সাইডে এই সাইডটা আর দুটো ল্যামিনেশন।
এটা একটা ল্যামিনেট আছে, এটা একটা ল্যামিনেট আছে, দুটো আলাদা ল্যামিনেট।
হ্যাঁ, ল্যামিনেট।
এগুলো
এটা আমি ইচ্ছা করলে দরজাতেও লাগাতে পারি সামনে,
সব জায়গাতেই, সব শুধু দরজা বলে না, দরজা টিভি, দরজা শুধু বলে নয়, দরজা, TV cabinet, wardrobe, bed, total furniture এগুলো হচ্ছে সব এক্সক্লুসিভ সানমাইকা।
বেশ সুন্দর লাগবে কিন্তু এটা দরজায় লাগালে আপনারা। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই,
মানে এগুলো সচরাচর আপনার ফোল্ডারে এগুলো পাওয়া যায় না,
প্রচুর এক্সক্লুসিভ, এক্সক্লুসিভই।
এগুলো ফোল্ডারে পাওয়া যায় না।
আচ্ছা, এগুলোর মোটামুটি কি প্রাইস কি আসছে এগুলো?
এগুলো মোটামুটি আপনার ওই ধরে নিন 5000 টাকা
5000 টাকা কত বাই কত একটা শিট?
একটা শিট, 8-4 শিট আছে।
এখানে কি যেই মাপটা আছে সেই এই ধরনের যেই মাপ আছে এখানে কত বাই কত আছে এটা জানি না আমি।
এটা অ্যাকচুয়াল আমরা একটা দরজার মধ্যে মাপটা যেহেতু ডিসপ্লে করার জন্য আমরা এটা দেখিয়েছি অ্যাপ্লিকেশন করে, যে এটা এইভাবে অ্যাপ্লিকেশন হয় বা এটা লাগালে কি রকম দেখতে লাগে, সেই জন্য আমরা এটা একটা দরজার মধ্যে 3 ফুট বাই 8 ফুট দরজার মধ্যে এটা করে লাগিয়ে দেখিয়েছি।
হুম হুম হুম। আচ্ছা
এটা অ্যাকচুয়ালি আছে 8 ফুট বাই 4 ফুট, মানে 32 স্কোয়ার ফুটের একটা মেটেরিয়াল আছে।
আচ্ছা আচ্ছা, সে টোটালটা 5000 টাকা পড়ছে।
হ্যাঁ, এগুলোকে বলে আপনার পিউ ভিনিয়ার, মানে লোকে ভিনিয়ার লাগায়, একটা ভিনিয়ারের কস্ট অনেক চলে যায়, সেই ভিনিয়ারের জায়গায় এই জিনিসগুলো আমরা এখন নতুন অ্যাপ্লাই করি।
হুম।
পিউ ভিনিয়ার, পিভিসির উপরে পিউ কোট করা রয়েছে, খালি রেডি টু ইউজ, আরামসে মোছা যাবে।
তারপরে জল দিয়ে খুব ভালোভাবেই মোছা যাবে।
এগুলো আপনি রেডি টু ইউজ নিয়ে যাবেন, মিস্ত্রি কাটবে, লাগিয়ে পেস্ট করে দেবে, আর কিছু করতে হবে না।
বাহ।
বিভিন্ন
এটাও খুব সুন্দর আছে, বেঞ্চ এগুলো খুব সুন্দর।
রকম সব এক্সক্লুসিভ কালেকশন,
দেখে যেতে পারেন, ওনাদের হিউজ কালেকশন রয়েছে,
সব এক্সক্লুসিভ কালেকশন, মানে
সত্যি এক্সক্লুসিভ। আপনারা নিজেরাই দেখে বুঝতে পারছেন যে এক্সক্লুসিভই আছে এগুলো।
এরকম হাজারো ডিজাইন আছে, কিন্তু সব কটা তো ডিসপ্লেতে সম্ভব নয়, যার কারণে যতটা আমরা সম্ভব ডিসপ্লে করার ততটা ডিসপ্লে করেছি।
সে তো সম্ভব না একটা জায়গায় এত ডিসপ্লে। আর লাইট কালারের উপরে কিছু,
সব রকমই আছে এখানে, সব রকমই আছে।
তাহলে এখন আর
এগুলো মোটামুটি সানমাইকা, এগুলো আপনার, এগুলোকে আমরা সানমাইকা বলে থাকি। এগুলো মোটামুটি আপনার 3000 3500 রেঞ্জ।
আচ্ছা, এইগুলো আমি যা হেডের দিকেও লাগাতে পারি ইচ্ছা করলে, আমি প্লাই লাগিয়ে দিয়ে পেস্টিং করিয়ে দিলাম
আপনার যেখানে যেখানে ইচ্ছে, মানে আপনার টিভি ক্যাবিনেট, আপনার ওয়ার্ড্রপ, আপনার বেড, আপনার শোকেস, মানে ঘরের ইন্টেরিয়রের যে সমস্ত জিনিস প্লাইয়ের তৈরি হবে তার উপরেই এগুলো অ্যাপ্লাই হয়।
যেখানে ইচ্ছা।
কিচেন, মেনলি কিচেনের আরো আইটেম আছে, সেগুলো আপনাকে আমি আস্তে আস্তে দেখাচ্ছি। এগুলো হচ্ছে সব মানে এক্সক্লুসিভ সানমাইকার আইটেম,
অপূর্ব,
এক্সক্লুসিভ সানমাইকার আইটেম।
দারুণ, এটাও খুব সুন্দর আছে,
প্রত্যেকটা সানমাইকা আমাদের বাছাই করা সানমাইকা, বাছাই করা সানমাইকা,
দারুণ। সত্যি আপনাদের খুব এক্সক্লুসিভ, এগুলো সচরাচর সত্যি পাওয়া যাবে না, দেখতে পাওয়া যাবে না।
যেগুলো সচরাচর আপনি কোথাও পাবেন না এই ধরনের মেটেরিয়াল। এবার আমি আপনাদের দেখাবো অ্যাক্রেলিক শিটের কিছু জিনিস, যেমন এগুলো অ্যাক্রেলিক শিট বলে, অ্যাক্রেলিক শিট, এনগ্রেভড অ্যাক্রেলিক।
আচ্ছা, এটা কোন জায়গাটা লাগে?
এগুলো আপনার সমস্ত ওয়ার্ড্রপ, টিভি প্যানেল, মানে আমাদের কাছে যে সমস্ত মেটেরিয়াল আছে আপনার ঘরের ইন্টেরিয়ারের যে কাজে ব্যবহার করার জন্য আপনি নেবেন সেই কাজেই ব্যবহার হবে। TV unit, wardrobe, headboard, bed, আপনার যে কোনো শোকেস বা হল রুম, সমস্ত কিছু হাইলাইট করার জন্য নিতে পারেন।
পার্টিকুলার একটা জায়গা হাইলাইট করার জন্য আপনারা নিতে পারেন এটা।
এগুলো ব্যবহার করা হয় সমস্ত।
বাহ, এগুলো বোর্ডের দাম কিরকম আছে একটা?
এগুলো না, এগুলো হচ্ছে আপনার অ্যাক্রেলিক প্যানেল, এগুলো অ্যাক্রেলিক প্যানেল, এগুলোকে আমরা আমাদের ভাষায় এগুলো বলা হয় মিরাকো প্যানেল, গ্লোরিও ইম্পোর্টেড, সব ইম্পোর্টেড।
এটা কোনো চারকোল বলা হয়? আচ্ছা, আচ্ছা, এগুলো কি ইম্পোর্টেড? সব ইম্পোর্টেড।
আমার কাছে যত মেটেরিয়াল আছে সব ইম্পোর্টেড।
আচ্ছা, তো এখানে হোলসেল রিটেল দুটোই হচ্ছে সবই।
হোলসেল রিটেল দুটোই হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এগুলোর প্রাইস কি আছে? এটা
মোটামুটি এগুলো 8,500 থেকে 9,000 টাকা প্রাইস আছে।
দারুণ লাগছে, এটা প্রত্যেকটাই খুব সুন্দর লাগছে, এটাও খুব ভালো।
এরপরে কাস্টমার এলে আমি তো বলে দিলাম আপনার থ্রুতে যে আসবে তার একটা আলাদা ডিসকাউন্ট আমি করে রেখেই দিয়েছি, সেটা মানে অ্যাডভান্টেজ রয়েছে যে এই ভিডিও দেখে আসবে তার একটা আলাদা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, তাহলে made in kolkata চ্যানেলটি কিন্তু অবশ্যই যারা দেখছেন এখন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর বেল আইকনটা পাশে প্রেস করে দেবেন, যেন আমাদের নতুন যখন ভিডিও আসবে তারা আপনারা আগে দেখতে পারবেন। আর ওনাদের কাছে যখন আসবেন আপনারা কিন্তু 10% ডিসকাউন্টও পাবেন।
এবং শুধু ডিসকাউন্ট নয়, যদি কোনো রকম সাপোর্টের দরকার পড়ে সেটাও আমরা করে দেবো।
না, এখানে একটা ব্যবহারের ব্যাপার আছে, অনেক জায়গায় কিন্তু আমাদের দর্শকরা অনেক সময় বাজে ব্যবহারও পায় দোকানদারের কাছ থেকে, সেই রকম কিছু যেন না হয় একটু দেখবেন, কেননা একটা চ্যানেল দেখে আসছে।
এটা কেউ যদি না আসে তাহলে সে বুঝবে না যে আমাদের কি ব্যবহার বা আমরা কি ধরনের কি ডিল করি, কি ধরনের কি ডিল করি কাস্টমারের সাথে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা করলে ভালো কি, ভালো হয় কি,
কারণ আমি আপনাকে ভিডিওতে বলে দেবো দাদা আসুন, আমি ভালো ব্যবহার এই ব্যবহার, এটা কথা নয়। আপনি আসুন, আপনারা আসুন, দেখুন, বুঝুন, তারপরে কাজ পরের কথা, কাজ পরের কথা, আগে দেখে নিন, মাল পছন্দ করুন, মাল দেখুন, মানুষের আমাদের এখানকার যে স্টাফেরা আছে তাদের ব্যবহার দেখুন, তারপরে তো বিক্রির কথা বা কেনার কথা।
ঠিক আপনারা এসে দেখে নিন, আগে দেখে নিন, পছন্দ করে নিন, তারপরে আপনারা ঠিক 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 একদম।
এরপর আমরা আসছি চারকোল মেটেরিয়াল। এগুলো original charcoal,
আচ্ছা আচ্ছা, এটা লংজিভিটি কিরকম হতে পারে?
long life long. আমাদের কাছে কোনো ইম্পোর্টেড মেটেরিয়াল ছাড়া অন্য কোনো মেটেরিয়াল আমরা সেল করি না, যেটা 6 মাস পরে কাস্টমার এসে বলবে বা আমরা একটা বাজে জিনিস দিয়ে দিলাম সেটা কাস্টমার ভুল ভাবলো, এরকম জিনিস আমাদের হয় না, এরকম জিনিস আমরা করি না। একটা প্রবলেম আছে, ডাইরেক্ট সানলাইট পড়লে একটা
গ্লিটার্স গুলো নষ্ট হয়ে যায়, ফেড হয়ে যায়।
হ্যাঁ ফেড হয়ে যাওয়ার চান্স থাকে। কোনো রকম কোনো টক্সিক মেটেরিয়াল ইউজ করা যাবে না, যে মেটেরিয়াল কি সব টোটালটাই আমরা বলে দিই, টোটালটাই আমরা এক্সট্রা কোনো কস্ট লাগিয়ে বা এক্সট্রা কোনো রকম মেটেরিয়াল বা লিকুইড ব্যবহার করতে হবে না।
ওয়াশেবল কি আছে না আছে সেগুলো আপনারা সব সব তাহলে আবার আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো খালি খালি প্লেন ভিজে কাপড় দিয়ে পরিষ্কার করলেই এগুলো পরিষ্কার হয়ে যায়। এগুলো আমাদের সব
যেখানে তেল টেল জমে থাকে তাহলে সেই ক্ষেত্রে কি পরিষ্কার করবে?
তেল টেলের জায়গায় তো এইসব জিনিস ব্যবহার হয় না। যেমন কিচেন, তেল তো অ্যাকচুয়ালি কিচেনের জন্য আলাদা প্রোডাক্ট, কিচেনের জন্য এগুলো হচ্ছে আপনার bedroom, hall room, guest room, এই সমস্ত জন্য।
না, কিছু তো কখনোই। ঠিক।
আর শিটগুলো কি ঠিক এরকমই সাইজের আসছে?
এরকম 8-2 সাইজেতে আসবে। এটা দুটো সিট আছে, একটা 8-2 একটা 8-4।
আচ্ছা,
এটা 8-2 এর প্যানেল লাগানো আছে, তাই আমরা এখানে সমস্ত 8-2 এর ডিসপ্লে করে রেখেছি।
আর এটা লাগাবে কিসের ওপরে? একটা আপনার প্লাইয়ের ওপরে পাতলা একটা
প্লাই স্ট্রাকচার তৈরি হবে, তার উপরেই এই মেটেরিয়ালগুলো অ্যাপ্লাই হবে। এগুলো ডাইরেক্ট ওয়ালে অ্যাপ্লাই করার নয়।
ফেভিকল দিয়ে লেগে দিচ্ছে।
মানে বাড়িতে একটা ইন্টেরিয়র করতে গেলে, যেমন মানুষ একটা বাড়িতে ইন্টেরিয়র করতে গেলে কি করে, একটা বেড তৈরি করলো, একটা ওয়ার্ড্রপ তৈরি করলো, একটা টিভির প্যানেল তৈরি করলো, তো এইগুলো যে তৈরি হলো, এগুলো তো প্লাই তৈরি হলো, এর উপরে তো কিছু একটা করতে হবে, ল্যামিনেট বা হাইলাইটার কিছু লাগাতে হবে।
ঠিক,
সেই মেটেরিয়ালগুলো, এগুলো হচ্ছে সেই মেটেরিয়াল।
অপূর্ব অপূর্ব হাইলাইটার আছে। এই চারকোলের যে ডিজাইনগুলো প্রত্যেকটা অপূর্ব রয়েছে, ভীষণ সুন্দর। এটা কি প্রাইস আছে?
এটার দাম আছে ৭,৫০০।
এটাও খুব ভালো রয়েছে।
এটা শুধু চারকোল নয়, চারকোল মেটেরিয়ালের উপরে অ্যাক্রেলিক দিয়ে এনগ্রেভ করে এই ডিজাইনটা তৈরি করা হচ্ছে।
আচ্ছা, আর কি আছে?
এগুলো সব টোটালটাই চারকোল মেটেরিয়াল, টোটালটাই চারকোল মেটেরিয়াল,
অপূর্ব,
টোটালটাই চারকোল মেটেরিয়াল এবং এক্সক্লুসিভ চারকোল মেটেরিয়াল।
সত্যি এক্সক্লুসিভ। প্রত্যেকটা ডিফারেন্ট রয়েছে, একটার সাথে একটা কোনো রকমের টোটালি আলাদা রয়েছে দুটো।
আমরা যে সমস্ত ব্র্যান্ডে কাজ করি সব ব্র্যান্ডেড প্রোডাক্ট।
বাহ,
সুতরাং এসে ঠকে যাওয়া বা ভয় পাওয়ার কোনো কারণ নেই।
অপূর্ব, ভীষণ সফি লাগছে এটা।
আমরা সব সময় পাশে থাকি, সব সময় পাশে থাকি, কোনো অসুবিধা নেই।
প্রত্যেকটা অপূর্ব লাগছে।
প্রত্যেকটা বিষয়েও আমরা হেল্প করে দেবো। আমি শুরুতেই বলেছি যে আমরা হচ্ছি আমরা দুটো পার্ট আমাদের, এই 277 বিবি গাঙ্গুলি স্ট্রিট MAHI DECOR, যেটা আপনি এখন দেখাচ্ছি, এটা আমাদের রিটেল শপ, এখান থেকে আমরা রিটেল করি, হোলসেল করি না তাই নয়।
হুম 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 আমরা এখানে আসলে যে কাস্টমাররা এখানে এসে যদি হোলসেলের প্রোডাক্টগুলো নিতে চায়
ওইটাই বলতে চাইছি আমি যে হোলসেল করি তা নয়, হোলসেলের যখনই কোনো ক্লায়েন্ট আসে বা হোলসেল ডিভিশনের যখনই কোনো প্রোগ্রাম হয়, তখন আমরা তাকে আমাদের নিজেদের গাড়ি করে বা নিজেদের সাথে আমরা আমাদের হোলসেলের যে ডিভিশন, সেই ডিভিশনে নিয়ে যাই, সেখান থেকে আমরা হোলসেলের সমস্ত পার্টটাকে ব্যবহার করি, ওখান থেকেই সব কাজকর্ম করি।
কাউন্টারে, আচ্ছা আচ্ছা, হোলসেল ওখান থেকে আপনাদের করিয়ে
তার মানে এই না যে এখানে কোনো কথা বলবো না বা এখানে কোনো রকম কোনো ইয়ে করবো না, এখানেও বসে এখানেও আমরা হোলসেলের ব্যাপারগুলোকে সর্ট আউট করি, ডিল করে নিই।
ডিল করে।
ঠিক আছে, আপনাদের কিন্তু দেখাতে দেখাতে শেষ হবে না, ভীষণ বড় একটা ভিডিও হয়ে যাবে। তো আমরা আরেকটা নেক্সট ভিডিওতে আমরা আবার জিনিস দেখাবো।
প্রচুর ইন্টেরিয়ার মেটেরিয়াল আছে, প্রচুর ইন্টেরিয়ার।
তো এরপরে আপনারা কি দেখাচ্ছেন? এরপরে প্রচুর স্টক রয়েছে আপনাদের।
এরপরে আমি আপনাকে দেখাবো যে সব এক্সক্লুসিভ লুয়ার্স রয়েছে, এগুলো সব 8 ইঞ্চি লুয়ার্স, 8 ইঞ্চি বাই 8 ফুটের লুয়ার্স। মানে এর কালেকশন আমাদের কাছে,
তো এখানে এটা হাইলাইটার রয়েছে
হ্যাঁ, এর কালেকশন, এই যে লুয়ার্সটা আপনারা দেখছেন, এই লুয়ার্সের কালেকশন আমাদের কাছে কম করে 850 ডিজাইন আছে, 850 ডিজাইন আছে।
850। তা এখানে তো রয়েছে কিছু ডিজাইন রয়েছে, এখান থেকে কিছু রয়েছে।
কিছু ডিজাইন এখান থেকে আমরা কিছু ডিজাইন আমরা অ্যাপ্লাই করেছি, বাকি 850 ডিজাইন আছে। আমরা
এখানে অল্প কিছু সংখ্যক জিনিস রয়েছে, লুয়ার্স যেগুলোকে বলা হচ্ছে। তো এগুলো হচ্ছে আপনারা চাইলে হাইলাইটার হিসাবে ইউজ করতে পারেন।
এগুলো এখন প্রচুর পরিমাণে ইউজ হচ্ছে, প্রচুর পরিমাণে এগুলোর এখন ডিমান্ড, প্রচুর ব্যবহার হচ্ছে।
তো ব্যবহার তো হবেই, প্রত্যেকটা ফ্ল্যাটেই তো ড্যাম্প পড়ে যাচ্ছে।
প্রত্যেকটা সাইডে,
তো আমার মনে হয় তো সেই জায়গাটা ড্যাম্প বারবার করে সারানোর থেকে একটা ফিক্সড একটা এই জায়গায় এই জিনিসগুলো লাগিয়ে নেওয়াটা ভালো হয়।
প্রত্যেকটা সাইডে ব্যবহার হচ্ছে। হ্যাঁ, খুবই ভালো হবে। ড্যাম থেকেও বড় কথা হচ্ছে এগুলো যেহেতু এক্সক্লুসিভ মেটেরিয়াল, এগুলো একটা উন্নত ধরনের ইন্টেরিয়ার ডিজাইন দিচ্ছে।
হুম হুম তো
এগুলো অ্যাপ্লাই করার ফলে একটা উন্নত ধরনের ইন্টেরিয়ার ডিজাইন দিচ্ছে। এছাড়াও এখানে আপনি দেখাতে পারেন, এই হচ্ছে আমাদের লুয়ার্সের কালেকশন আরো, যেগুলো আমরা অ্যাপ্লাই করতে পারিনি বা আমরা
যেগুলো আমরা দেখছিলাম ওপরে সেগুলোই একটা পার্ট আমি দেখাচ্ছি আপনাদেরকে।
ডিসপ্লে করতে পারি,
এই মেটেরিয়ালটাই লাগানো হয়।
এই মেটেরিয়ালটাই লাগানো।
তো দেয়ালের উপরে আপনার একটা প্লাই দিয়ে তারপরে একটা পেস্টিং চলে যাবে।
হ্যাঁ, মিনিমাম 7।
আরেকবার বলুন, আরেকবার বলুন।
এই যে লুয়ার্সের ভ্যারাইটিগুলো আপনারা দেখছেন, এগুলো বিভিন্ন রেঞ্জের হয়।
হুম আচ্ছা।
এগুলো মোটামুটি 700 টাকা থেকে চালু আর 4000 টাকা পর্যন্ত এই লুয়ার্স আমরা সেল করি বা এই লুয়ার্সের দাম হয়।
হুম আচ্ছা, সবার জন্য রয়েছে,
এগুলো থিকনেস সবার জন্য, এগুলো থিকনেসের উপর ডিপেন্ড করে, ডিজাইনের উপর ডিপেন্ড করে এবং মেটেরিয়ালটার ডেপথের উপরে ডিপেন্ড করে। কোনোটা 10 ফুটের হয়, কোনোটা 8 ফুটের হয়, কোনোটা 6 ফুটের হয়, কোনোটা 4 ইঞ্চি হয়, 5 ইঞ্চি হয়, সব রকম মিশানো আছে। সেই জন্য আমি রেটটা ওই হিসাবে বললাম যে 700 টাকা থেকে চালু 4000 টাকা পর্যন্ত আমাদের কাছে এই লুয়ার্স আছে।
আমরা কেউ এসে ফিরে যাবে,
কেউ এসে এখানে ফেরার কোনো জায়গাই নেই, কোনো ব্যাপারই নেই, কোনো ব্যাপারই নেই।
নিরাশ হওয়ার কোনো ব্যাপারই নেই। আপনারা অবশ্যই আসবেন। 700 টাকা থেকে আরম্ভ হয়েছে, 700 টাকা থেকে 4000 টাকা। তা আমাদের যেরকম পকেট যেরকম পারমিট করবে সেরকম হিসাবে আমি
যেরকম ভাবে আপনি চাইবেন ইন্টেরিয়ার করতে, সেইভাবেই ইন্টেরিয়ার হয়ে যাবে।
ঠিক।
কোনো রকম কোনো আপনাকে নিরাশ করে এখান থেকে পাঠাবো না, এটুকু আমরা ভরসা দিতে পারি। MAHI DECOR 277 বিবি গাঙ্গুলি স্ট্রিট থেকে আজ পর্যন্ত কেউ এসে ফিরে যায়নি, যাবে না, এটুকু আমাদের।
আর আপনাদের স্ক্রিনের নাম্বার তো দেওয়াই থাকবে, আপনারা চাইলে একবার ফোন করে আসবেন যদি চিনতে অসুবিধা হয়।
ফোন করে আসবে, যদি মনে করেন যে না আসার আগে কনসাল্ট করে নিই, আপনি ফোনে কনসাল্টও করে নিন, কোনো অসুবিধা নেই। রবিবার শুধু বন্ধ, এছাড়া আমরা সপ্তাহে 6 দিন যে কোনো সময় ফোন করুন, আপনার টোটাল যা কোয়ারিজ থাকবে সেগুলো আমরা যতটা পারবো ফোনেই আপনাকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করবো। তারপরে এখানে আসার কথা, তারপরে মেটেরিয়াল দেখা, তারপরে কেনা বেচার কথা, সেটা পরের কথা, আগে আপনাকে দেখতে হবে।
আর কিচেনের জন্য আমাকে একটু কিছু তাড়াতাড়ি একটু কিছু দেখিয়ে দিন।
কিচেনের ব্যাপারটা হচ্ছে ওটা আমার ডিসপ্লে করা নেই, ওটা আমি আপনাকে,
হুম।
এটা হচ্ছে আমাদের অ্যাক্রিলিক আইটেম।
আচ্ছা
এরকম তিনখানা ফোল্ডারের উপরে আমাদের কাজ হয়। এটা হচ্ছে আমাদের অ্যাক্রিলিক আইটেম।
আচ্ছা, এটা আপনার কিচেনের জন্য?
শুধু কিচেন বলে নয়, এখন ট্রেন্ডটাই চলে এসেছে, আমরা মানে অ্যাক্রিলিক লাগানোর একটা ট্রেন্ড চলে এসেছে।
হুম।
সানমাইকা ছেড়ে দিয়ে এখন মানুষ অ্যাক্রিলিকের উপরে একটু বেশি প্রেসার দিচ্ছে, তো অ্যাক্রিলিক শিট লাগাবো, অ্যাক্রিলিক শিট লাগাবো বলে।
আচ্ছা।
এখানে আমরা যে আমি দেখাচ্ছি আপনাকে, এই যে ডিজাইন করা যেগুলো দেখছেন,
হুম। বাহ, দারুণ দারুণ লাগছে,
এগুলো সব অ্যাক্রিলিক শিট। এখন এর চলনটাই সব থেকে বেশি, এখন এর চলনটাই সব থেকে বেশি।
ফ্যান্টাস্টিক। ও আচ্ছা, আপনারা সাইডে একটু দেখে নিতে পারেন।
হ্যাঁ, এখানে একটা ভিউ দেওয়া আছে যে এটা অ্যাপ্লাই করলে না, হ্যাঁ, এই অ্যাকচুয়াল এগুলো হচ্ছে না ওয়াশেবলের জন্য না, এগুলো হচ্ছে আপনার যেহেতু প্রিন্টেডগুলো এগুলো কিচেনে ব্যবহার হয় না।
তো এটা আমরা রান্নাঘরে ইউজ করতে পারবো, আমরা কিচেনে ইউজ হচ্ছে এগুলো। ওয়াশেবল প্রিন্টেড। হ্যাঁ।
এগুলো দেখতে পাচ্ছেন আপনি, এখানে পিকচার দেওয়া আছে, যে কোনো ওয়ার্ড্রপ বলুন বা টিভি প্যানেল বলুন, এখানে সমস্ত জায়গায় যে সোফার পেছনে, হ্যাঁ সোফার পেছনে লাগানো আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। ও টিভি প্যানেলের এই সাইডটা খুব সুন্দর করে সবাই সাজায়।
যেহেতু এগুলো প্রিন্টেড, ওয়ার্ড্রপ বানানো আছে এই সিট দিয়ে, সেটা দেখানো আছে।
তাহলে বোঝা গেল জিনিসগুলো কেমন লাগছে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন এটা একটা পুরো বুক সেলফটাকে পুরো এই ল্যামিনেটটা দিয়ে ঘিরেছে। এগুলো হচ্ছে আপনার হল, বেডরুম এইসব অ্যাপ্লাইয়ের জন্য। এবার আমি আসছি আপনাকে আস্তে আস্তে দেখাতে দেখাতে। দেখুন এগুলো সব,
একটা আইডিয়া পেয়ে যাবে এখান থেকে, দারুণ একটা আইডিয়া পেয়ে যাবে যে কোন জায়গাটায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব মিরর ফিনিশ, মিরর ফিনিশ এগুলো সব, এগুলো সবই মিরর ফিনিশ, হাই গ্লস।
যেগুলো আমরা দেখলাম আর এগুলো কীরকম প্রাইস কি আছে?
এগুলো মোটামুটি,
এটা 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 যেরকম হাই গ্লস রয়েছে, এটা
হ্যাঁ এগুলো মোটামুটি ৫,৫০০ টাকা থেকে শুরু,
এই একটা শিট কত বাই কত হবে?
8-4 শিট হবে।
8-4।
হ্যাঁ, ৫,৫০০ টাকা থেকে শুরু, এটা আপ টু ১৫,০০০ টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এটা কি কোম্পানি আছে?
এটা গ্লোরিও কোম্পানি আছে, গ্লোরিও ক্রিস্টা বলেই কোম্পানিটা এটা আছে।
গ্লোরি। আচ্ছা আচ্ছা।
আপ টু ১৫,০০০ টাকা পর্যন্ত এই সিট রয়েছে। আচ্ছা, এবারে এলাম আপনার কিচেনের সিট। এইগুলো হচ্ছে কিচেনে ম্যাক্সিমাম যেটা ব্যবহার হয় প্লেন সিট, যেটা আমরা বলি মডুলার কিচেন তৈরি হয়, সেই মডুলার কিচেনের জন্য এই অ্যাক্রিলিকগুলো ব্যবহার হয়।
হুম। ঠিক, যেটা ওয়াশেবল।
এগুলো তো সমস্ত সব কটাই ওয়াশেবল। এগুলোর জন্য আপনাকে আলাদা কোনো কেমিক্যাল, কোনো লিকুইড বা কিছু নিতে হবে না, প্লেন ভিজে কাপড় দিয়ে পরিষ্কার করলেই হয়ে যাবে। হ্যাঁ, তেল ফেলের ব্যাপার যেগুলো, সেগুলো একটু হালকা নিরমা দিয়ে করলেই ঝামেলা মিটে যাবে, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা,
খুব খুব ইজি, এগুলো মেনটেন করা খুবই ইজি, খুবই ইজি। এগুলো সব হচ্ছে কিচেনের জন্য প্লেন কালার করা, বা এর মানে এই নয় যে সব কিচেনেই ব্যবহার হয়, এগুলো সব জায়গাতেই অ্যাপ্লাই করতে পারে।
এটা সব জায়গায় দেখছি তো, সব জায়গায়। হ্যাঁ
কিন্তু ম্যাক্সিমামটা আমাদের কি হয়, প্লেন কালারটাই কিচেনে বেশি ব্যবহার হয় যখন আপনার মডুলার কিচেন তৈরি হয়।
ঠিক।
এছাড়া এগুলো হচ্ছে মিরর ফিনিশ অ্যাক্রেলিক, এগুলোকে আমরা মিরর ফিনিশ অ্যাক্রেলিক বলি। এটার এখন প্রচুর প্রচলন আছে।
আচ্ছা,
গোল্ডেন এগুলো আর কি ম্যাক্সিমামটাই স্ট্রিপ কেটে ব্যবহার করা হয়, ছোট ছোট স্ট্রিপ কেটে হাইলাইট করার জন্য ওয়ার্ড্রপ বা টিভি প্যানেল বা বেডের মাঝখানে বা এদিক ওদিক যেখানে একটা ডিজাইন করে সেই ডিজাইনের কাজের মধ্যে এগুলো ছোট ছোট স্ট্রিপ কেটে ব্যবহার করা হয়।
গোল্ডেন হাইলাইট, একটা সুন্দর সুন্দর একটা। এরপরে কি দেখবো আপনার?
এরপরে আপনাকে আমাকে দেখানোর মতো এখন আর কিছুই এখানে আমি নেই, কিন্তু এছাড়াও প্রচুর ধরনের মেটেরিয়াল আছে যেগুলো আমি আপনাকে সব করতে পারছি না। এগুলো আপনাকে আসতে হবে, দেখতে হবে, তবে আমি মানে ক্যাটালগ ওয়াইজ আপনাকে দেখাতে পারবো। পুরোটা ক্যাটালগ ওয়াইজ দেখানো সম্ভব নয়। একদম পরিষ্কার শর্ট কথায় আমি বলছি যে যদি আপনার বাড়ির ইন্টেরিয়র নিয়ে কোনো রকম চিন্তায় আপনারা থাকেন, আপনারা আসুন, টোটালটার সমস্যার সমাধান আমরা এখানে করে দেবো।
আরো ভিডিও আসবে, তো সেই ভিডিওদের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে।
আপনার ইন্টেরিয়র ঘরের A to Z material আমরা সাপ্লাই করে দেবো, কোনো অসুবিধা হবে না, কিচ্ছু প্রবলেম হবে না।
ওকে, তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমার দেওয়া ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিও।